আট দফা দাবি নিয়ে নাটোর বিআরটিএ কার্যালয়ে শিক্ষার্থীরা, পাঁচটি দাবি মেনে নেয় কার্যালয় কর্মকর্তা। নাটোরে বিশেষ প্রতিবেদকের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত জানাচ্ছি আমি শিলা আক্তার। দালাল ও ঘুষ প্রথা বাদসহ আট দফা দাবি নিয়ে Natore Long March to Bangladesh Roads Transport অথরিটিতে আসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। পাঁচটি দাবি মেনে নিয়ে বাকি তিনটি ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আলোচনা করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন সহকারী পরিচালক। বৃহস্পতিবার ২২শে আগস্ট সকাল ১০টার দিকে নাটোর বিআরটিএ কার্যালয়ে সহকারী পরিচালকের সাথে দেখা করে আট দফা দাবি নিয়ে আলোচনা করেন শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক শেখ ওবায়দুল্লাহ জানান, আটটি দাবি নিয়ে ছাত্র সমাজ বিআরটিএ কার্যালয়ে আসেন। সহকারী পরিচালকের সাথে আলোচনায় বসলে তিনি পাঁচটি দাবি মেনে নেয়, বাকি তিনটি দাবি ৭ কর্মদিবসের সময় নিয়েছেন। দাবিগুলোর মধ্যে দালাল প্রথা বাদ দিতে হবে, ঘুষ না দিয়ে কাজ করতে হবে, লাইসেন্স সংক্রান্ত কাগজপত্র অফিস থেকে প্রদান করবে, অফিস কর্মকর্তা ও লাইসেন্স সংক্রান্ত কাজ ব্যতীত বাহিরে কেউ অফিসে আসতে পারবে না, দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের আইনের আওতায় আনা নিশ্চিত করতে হবে এবং তা ৭ দিনের মধ্যেই করতে হবে। দাবিগুলো মেনে নেওয়া হয়। আর বাকি তিনটি দাবি হলো, যে কোনো শোরুম থেকে ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি বিক্রি করা হবে না, তা নিশ্চিত করতে হবে। নাটোর প্রশাসন ভবন থেকে আলাদা জায়গায় নতুন অফিস নিশ্চিত করতে হবে। রেজিস্ট্রেশনের পর নম্বর আসার ৭ দিনের মধ্যে ডিজিটাল নম্বর প্লেট গ্রাহক অবধি পৌঁছাতে হবে। এ দাবিগুলো আগামী ৭ কর্মদিবসের মধ্যে মেনে নেওয়ার আশ্বাস দেন সহকারী পরিচালক। নাটোর বিআরটিএ কার্যালয়ের সহকারী পরিচালক আবদুল্লাহ আল মামুন জানান, ছাত্ররা আটটি দাবি নিয়ে কার্যালয়ে আসেন। তাদের সাথে আলোচনা শেষে দাবি মেনে নেওয়া হয়েছে। বাকি তিনটি দাবি ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে।